পঁচিশ তারিখ পঁচিশে আগস্ট কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চল থেকে একদম বাংলাদেশ। উত্তরবঙ্গের কি পরিস্থিতি থাকবে আমরা সমস্তটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে। আমরা আজকে প্রথমেই আপনাদেরকে একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো যে সকাল থেকে মেঘের কন্ডিশন কি রয়েছে, মেঘ কোথায় কোথায় জমেছে এবং বৃষ্টিপাত কোথায় কোথায় হচ্ছে। মূলত আমরা যদি একটু চলে যাই উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে, দেখুন এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সকালে যদি আপডেটটা আমরা এখান থেকে দিয়ে আপনাদেরকে বলি তাহলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির আশঙ্কা থাকছে চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, কেশপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কাটোয়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই ভগবানপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে কিছুটা থাকছে চন্দননগর, কলকাতা, দুটো চব্বিশ পরগনা, কোলাঘাট, হলদিয়া, কিছুটা মহিষাদল, গঙ্গাসাগর, এই জায়গাগুলোর উপরে আমরা কিন্তু কিছুটা বৃষ্টিপাত পেতে পারি সকাল থেকে দুপুরের মধ্যে। তারপরে আমরা কিন্তু কিছুটা বৃষ্টিপাত পেতে পারি হলদিয়া, হলদিবাড়ি, হলদিয়া, কলাপাড়া, এইগুলোর দিকেও কিন্তু কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে সকাল থেকে দুপুরের মধ্যে। তো মোটামুটিভাবে আমরা এইখানের যে পরিস্থিতিটা, এখানের পরিস্থিতিটা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি যে একটা মেঘাচ্ছন্ন, একটা গুমোট গরম অস্বস্তিকর ধীরে ধীরে কিন্তু হতে পারে। কেন দেখুন প্রচণ্ড পরিমাণে আমরা কিন্তু জলীয় বাষ্পকে দেখতে পাচ্ছি। তো তারপর উত্তরবঙ্গের দিকটাকে যদি একটু আপনাদেরকে দেখাই, উত্তরবঙ্গে একটু আমরা দেখিয়ে দিচ্ছি জায়গাগুলো। দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গ্যাংটকের দিকে কোনো মেঘ নেই, ভুটানের দিকে নেই, শিলিগুড়ির দিকেও নেই, আলিপুরদুয়ারের দিকেও নেই, রংপুরের দিকেও নেই, আপাততভাবে মালদার দিকেও নেই, কালাইয়ের দিকে হালকা পরিমাণে থাকতে পারে, ময়মনসিংহের দিকে কিন্তু মেঘ থাকার সম্ভাবনা, সিলেট বিভাগের দিকে কিন্তু মেঘ থাকা, পরবর্তীতে বৃষ্টিপাত হতে পারে। তো উত্তরবঙ্গের দিকেও কিন্তু মেঘলা ওয়েদার, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা কিন্তু দেখাবো, তো আমরা সেটা বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো। আমরা কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছি গুয়াহাটির দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, শিলং এবং সিলেট, সরি এখানটা সিলেট হবে না, সিলেটের দিকে পরবর্তী ক্ষেত্রে মেঘ জমতে পারে। আমরা এইখানটায় দেখতে পাচ্ছি শিলংয়ের দিকে কিন্তু মেঘ এবং গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও মেঘ থাকার সম্ভাবনা, আর ইতিমধ্যে গুয়াহাটির দিকে বৃষ্টিপাত হচ্ছে, ঠিক আছে, এরকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এবারে আমরা মোটামুটি দেখালাম। তো মোটের উপরে এখন আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি যে অ্যানিমেশন উপগ্রহ থেকে যে পরিস্থিতি, ধীরে ধীরে কিন্তু মেঘ অর্গানাইজ হচ্ছে এবং মেঘ কিন্তু জমতে শুরু করেছে। পরবর্তীতে কিন্তু জায়গায় জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটি আমরা উপগ্রহ রাডার চিত্রের মাধ্যমে দেখলাম। আমরা এবারে আপনাদেরকে একটু দেখাবো বজ্রবিদ্যুৎ থেকে বেশ কয়েকদিনের পরিস্থিতি। তো আমরা একটু যদি চব্বিশ তারিখটাই দেখি, আমরা দেখুন এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর বেশ ত্রিপুরা, মিজোরাম, পশ্চিমের জেলা এই সমস্ত জায়গার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন ব্যাপার এবং বৃষ্টিপাত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হ্যাঁ এখানে ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর আমরা পঁচিশ তারিখ একটু দর্শক বন্ধুরা একটু দেখাতে চাইবো। পঁচিশ তারিখ বৃষ্টি বাড়ার সম্ভাবনা একদম কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুলনা, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি হতে পারে, ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে। দেখুন আমরা একটু দেখি দেখি যাচ্ছি মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, পিরোজপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, কলকাতা, চন্দননগর, এখানে কিন্তু কৃষ্ণনগর, কলকাতা, এখানে দুটো চব্বিশ পরগনা, কোলাঘাট, এখানে পশ্চিম মেদিনীপুর, শান্তিপুর, বর্ধমান, এখানে দেখুন খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে জলেশ্বর, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, হলদিয়া, গঙ্গাসাগর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, তারপরে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছেন, কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে ঘূর্ণাবর্তের প্রভাবে। তারপর দেখুন কি হচ্ছে, তারপর আমরা একটু দেখাতে চাইবো। তারপরে আমরা যদি দেখাই, আমরা সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি একদম কিন্তু ভালো বৃষ্টিপাত হতে পারে আগামীকাল খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, এখানে আপনার হলদিবাড়ি, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, ত্রিপুরা, পিরোজপুর, ঢাকা। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এই ঘূর্ণাবর্ত থেকে উত্তরবঙ্গকে বেশি কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। মৌসুমি ট্রাপসের থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে এবং ঘূর্ণাবর্তের প্রভাবে বাতাস কিন্তু সরাসরি ফ্লো হচ্ছে উত্তরবঙ্গ পর্যন্ত। ইস্ট্রালি এবং দক্ষিণ কিন্তু ইস্ট্রালি বায়ু রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা মেঘ জমার সম্ভাবনা থাকছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি রংপুর, কালাই এই সমস্ত জায়গার উপরেও কিন্তু কিছুটা মেঘ থাকতে পারে, কিছুটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জায়গাতেও কিন্তু কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো দেখতেই পাচ্ছেন পঁচিশ তারিখ একদম ভালো পরিমাণে বৃষ্টি। আগামীকাল একটু উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা একটু দেখিয়ে নিয়ে যাই, আমরা আগামীকাল পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত থাকছে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত। কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, এখানে খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খড়গপুর, বর্ধমান, সোনামুখী, এখানে দুর্গাপুর, তারপরে এখানটায় রয়েছে দেওঘর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গাতেও বৃষ্টি। সিলেট, শিলচর, শিলং, ত্রিপুরা, মিজোরাম, রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত রংপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, হ্যাঁ এ সাউথ নর্থ চব্বিশ পরগনা, এই সমস্ত জায়গাতে পঁচিশে আগস্ট কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো তারপরে আমরা ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ দেখুন বন্ধুরা, এখানে কিন্তু যত আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু পরিবর্তন একটা আমরা গভীরভাবে পাচ্ছি। কি পরিবর্তন হচ্ছে দেখুন, পরিবর্তন ঘূর্ণাবর্তের প্রভাবে দেখুন বৃষ্টিপাত কিন্তু চব্বিশ থেকে একদম ছাব্বিশ, আমরা একটু দেখাবো টানা আজকে বৃষ্টির কন্ডিশনটা কি রয়েছে আমরা একটু দেখিয়ে দেব। দেখুন ঢাকা এই বৃষ্টিপাত পাবে, এখানে দেখুন লালমোহন বৃষ্টিপাতের সম্ভাবনা, খুলনা বৃষ্টিপাতের সম্ভাবনা, বরিশালে বৃষ্টিপাতের সম্ভাবনা, মতিরহাটে বৃষ্টিপাতের সম্ভাবনা, হ্যাঁ এই সমস্ত জায়গাতে কিন্তু নবাবগঞ্জের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, হ্যাঁ রায়পুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কুমিল্লা, হলদিবাড়ি, এখানে আপনার কলকাতা, তারপরে দেখুন এখানটায় কোথায় আছে সিলেট, ময়মনসিংহ, কিছুটা মালদা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, যশোর, কাটোয়া, শান্তিপুর, এখানে দুর্গাপুর, তারপরে এখানে ধানবাদ, তারপরে এখানে সোনামুখী, তারপরে এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির পরিবেশ কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাবে থাকার সম্ভাবনা রয়েছে। তারপর কি হচ্ছে বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা পরিবর্তন কিন্তু বীভৎস কিন্তু হচ্ছে বন্ধুরা। আবারও সেই বৃষ্টিপাত, আবার ঢাকা থেকে ময়মনসিংহ, ঢাকা, এখানে কুমিল্লা, বরিশাল, পিরোজপুর, লালমোহন, কলাপাড়া, এখানে কিন্তু মতিরহাট, নবাবগঞ্জ, তারপরে তা এইগুলো দেখাচ্ছি দেখুন, কাটোয়া, দুর্গাপুর, এখানে ধানবাদ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিন্তু আবারও সেই পরিস্থিতি দেখতে পাচ্ছেন। ঘূর্ণাবর্তের প্রভাবে ক্রমশ কিন্তু বৃষ্টি তীব্র হচ্ছে, তীব্র থেকে তীব্র হচ্ছে। এবারে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এবং বাংলাদেশে বৃষ্টিপাত আমরা ছাব্বিশ তারিখ সকালের দিকে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, কুমিল্লা, ঢাকা, হ্যাঁ পিরোজপুর, তারপরে রাজশাহী বিভাগ, মেহেরপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা রীতিমতন বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। রীতিমতন বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। বন্ধুরা আমরা ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখাচ্ছি, দেখুন পরিস্থিতি কিন্তু ধীরে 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 এটা কিন্তু ছত্তিশগড়ের দিকে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা, আবার বিহারের দিকে ভারী বৃষ্টি। বন্ধুরা সাতাশ তারিখও দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি, সাতাশ তারিখও আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত হতে পারে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, একদম পরিমাণে কিন্তু ভালো বৃষ্টিপাত। তার সাথে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি প্রায় মালদা, মুর্শিদাবাদ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, কিছুটা উত্তরবঙ্গ লাগোয়া পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে সাতাশ তারিখ। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা কি কি আর আপডেট পাচ্ছি, কি কি আপডেটে পরিবর্তন হচ্ছে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা সাতাশ তারিখ পর্যন্ত, সাতাশ তারিখের পর কিছুটা ত্রিপুরার দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। নতুন করে কোনো সিস্টেম আসছে কি আর কোনো নতুন সিস্টেম আসছে অবশ্যই আমরা দুপুরের আবহাওয়ার আপডেট থেকে দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি আবারও সেই বৃষ্টিপাত আঠাশ তারিখ উনতিরিশ তারিখ থেকে আবারও সেই বৃষ্টিপাতের প্রকৃতি থাকবে। মালদা, কালাই, রাজশাহী বিভাগ, মেহেরপুর এই সংক্রান্ত জায়গার উপরে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মৌসুমি ট্রাপস এবং ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টিপাতের আশঙ্কা হয়তো জারি হতে পারে। আমরা নেক্সট আপডেটে নেক্সট আপডেটে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এবারে আমরা সরাসরি একটু আপনাদেরকে দশ দিনের একটু মডেলটা দেখাই আপনাদেরকে, এই মডেল থেকে কতটা বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা দশ দিনের ভেতরে আমরা কিছু জায়গা পরিবর্তনশীল পাবো, কোথায় কোথায় একটু জায়গাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দশ দিনের ভিতরে কিন্তু পরিবর্তন আসবে। তিরিপাতা, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, চন্দননগর, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, এখানে বিষ্ণুপুর, কোতুলপুর, এই সমস্ত জায়গায় পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া, দুর্গাপুর, দেওঘর, ধানবাদ, এই সমস্ত জায়গাতে কিন্তু ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মন এখানে আপনার রয়েছে মহেশখালী, টেকনাফ, সিটুই, তারপরে আপনার রয়েছে শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার। এই যে জায়গাগুলো বললাম এই জায়গাগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত আসার সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দশ দিনের ভিতরে কিন্তু জারি হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি দেখিয়ে দিলাম। এবারে আমরা একটু লাস্টের টেম্পারেচারের একটু তথ্যটা দিয়ে দিচ্ছি। টেম্পারেচার কি বলছে? তো বন্ধুরা টেম্পারেচার আমরা যদি দুপুরের দিকে দেখি মোটামুটি স্বাভাবিক পরিস্থিতিতেই থাকবে, টেম্পারেচারে কিন্তু বড় পরিবর্তন নেই। তবে বন্ধুরা যেহেতু প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প যাচ্ছে, দক্ষিণা বায়ু যাচ্ছে, সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা এটা বলতে পারি যে একটা অস্বস্তিকর মাঝে মধ্যেই তৈরি হতে পারে এবং গায়ে ঘাম হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু রয়েছে। তবে কিন্তু বড় যে একদম বিরাট বড় পরিবর্তন বা আপনার হিটওয়েভ কন্ডিশন রয়েছে এরকম কিন্তু কোথাও নেই। বন্ধুরা আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.